আল্লাহ বলেন, বান্দা এত নেয়ামত দান করলাম, এত ভালোবাসলাম, আমি আল্লাহকে চেনার জন্য যা যা দরকার সব দিলাম, তবু যেহেতু আমি আল্লাহকে চিনলি না, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোদেরকে চিনব না। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। বিজ্ঞানীরা বলে সূর্য আজকে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, ওই সূর্যের মধ্যে নয়টা, মতান্তরে এগারোটা, মতান্তরে তেরোটা মুখ আছে, একটা মাত্র মুখ খোলা, বাকি বারোটা মুখ বন্ধ। ওই একটা মুখ দিয়া সূর্যের আলো বাজে আগুন বের হয়, ওইটা উপরের দিকে যায়, আমাদের এদিকে আসে না। দৈনিক সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই সূর্যের আগুনের উপরে নিয়মিত পানি ঢালে। এরপরও চৈত্র মাসের রৌদ্রের তাপ, ভাদ্র মাসের রৌদ্রের তাপ সইতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দান এই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকবে না। আমার রাসূল বলেন, প্রত্যেকটা মানুষের সর্বোচ্চ মাথার উপর থেকে এক মাইল দূরে থাকবে। বারোটা মুখ বন্ধ থাকবে না, সব মুখগুলা খোলা থাকবে। একজন ফেরেশতা মনের ভুলে এক ফোঁটা পানিও ছাড়বে না, বরং আল্লাহ সূর্যকে বলে দেবেন, ওরে সূর্য, তোর মধ্যে যত তাপ আছে ছেড়ে দে। সূর্য তাপগুলো ছেড়ে দেবে। এমন একটা কঠিন পরিস্থিতি তৈরি হবে হাসরের ময়দানে। মানুষের ঘামে ঘামে হাসরের ময়দান দুর্গন্ধযুক্ত ঘামের দরিয়ায় পরিণত হয়ে যাবে। মানুষের আমল অনুযায়ী কারো পায়ের গোড়ালি টাকনু পর্যন্ত ঘাম দিয়ে ডুবন্ত থাকবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত। আর চূড়ান্ত পর্যায়ের হতভাগা যারা, তারা ঘামের মধ্যে দাঁড়াইতেই পারবে না, ঠাই পাবে না, হাবুডুবু খাবে। একদিন দুই দিন নয়, চল্লিশ বছর, দুনিয়ার চল্লিশ বছর নয়, পরকালের একদিন দুনিয়ায় পঞ্চাশ হাজার বছর।
দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান পরকালের একদিন। পরকালের গণনার চল্লিশ বছর অপেক্ষা, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে কিয়ামতের ময়দানে। তিনটা সময় কেউ কাউকে চিনবে না। মা বাবাকে সন্তান দেখবে, বড় আশা নিয়ে ডাক দেবে, কিন্তু মা বাবা সন্তানকে না চেনার ভান করবে। একটা হলো হাসরের ময়দানের ওই ঘামের সময় বিচারের আগ মুহূর্ত, দ্বিতীয় মুহূর্ত মিজানের পাল্লায় যখন ডাকা হবে, এ আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, ওই সময়টায় কেউ কাউকে চিনবে না। যেই মা আমার অসুস্থতা শুনলে ঘুমাইতে পারে না, যায় নামাজ থেকে ওঠেনি না, শুধু দোয়াই করতে থাকেন। ওই মাকে চিনবে না যে বিবিকে নিয়ে একই বিছানায় সারাটা জীবন কাটায়, ওই বিবিও চিনবে না যে সন্তানের জন্যে মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানায়া সকালে বের হইয়া রাত দশটায় বাসায় ফিরি, ওই সন্তানও চিনবে না। দুই নম্বর ঘাটি মিজানের পাল্লা। তিন নাম্বার আর একটা জায়গায় কেউ কাউকে চিনবে না, চিনলেও না চেনার ভান করবে, এত প্রেশার। ওইটা হলো পুলসিরাতের ঘাটি। ঘামের মধ্যে হাবুডুবু খাবে আর আরশের দিকে তাকায়া চিল্লা পাল্লা করবে, ও আল্লাহ বিচারটা শুরু করে দেন। এত কঠিন একটা মুহূর্ত, হাসরবাসীরা মনে করবে বিচার হইয়া গেলে বুঝি বেঁচে যাব, ব্যাপারটা এমন নয়। পাগলের মতো ছোটাছুটি করবে, নবীরা পর্যন্ত পেরেশান। একজন উম্মতকেও তখন নবীরা চিনবে না, একজন উম্মতকেও সাহায্য করবে না, সব পাগলের মতো ছোটাছুটি করবে। শুধুমাত্র একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে।
চল্লিশ বছর মোটে শেষই হয় না, এমন একটা কঠিন মুহূর্ত। ওই মুহূর্তটা বুঝাবার জন্য আমাদের আকাবির আসলাফ বুজুর্গানে দ্বীন একটা উদাহরণ দিয়েছেন। গভীর সাগর, যার কুল কিনারা নাই, সাগরের মাঝখানে আমাবস্যার অন্ধকার, সাগরের মাঝে আমাবস্যার অন্ধকার বড় কঠিন রূপ ধারণ করে, ভয়ঙ্কর রূপ। তুফান হচ্ছে চতুর্মুখী তুফান, চারদিকে হাঙর আছে, কুমির আছে, আবার আকাশ থেকে মুহুর্মুহু বিজলি চমকায়, বিজলি চমকায়, বজ্রপাত হচ্ছে। এমন সময় ওই সাগরের মধ্যে তোমার কি অবস্থা, এইটা দিয়াও তো হাসরের ময়দানের অবস্থা বোঝা যাবে না, একটু বোঝাবার জন্য বলা হয়। হাসরের ময়দানে এমন অবস্থা, অপেক্ষা করতে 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 কত মানুষ অন্ধ হয়ে যাবে, অপেক্ষা করতে করতে শরীরের সব শক্তি শেষ হয়ে যাবে, অপেক্ষা করতে করতে পানির পিপাসায় পাগল পাড়া হয়ে যাবে। চল্লিশ বছর শেষ হয়ে গেছে। একদল ফেরেশতা আমার রাসূলের কাছে গিয়া বলবেন, হুজুর আপনার মাথা উঠান। আমার রাসূল মাথা উঠাবেন, বলবেন, হুজুর আপনি কি চান? আল্লাহ জানতে চাইছেন। আমার রাসূল মাথা উঠায় বলবেন, আল্লাহ আমাকে আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আজকের এই কঠিন দিনে আমার সুপারিশ মানা হবে, গ্রহণ করা হবে। আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ মানা হবে, মঞ্জুর করা হবে। আমার রাসূল ডাক দিয়া বলবেন, ও আল্লাহ, আমার উম্মতরা কষ্ট পায়, বিচার কার্য শুরু করলে ভালো হয়। আল্লাহ বলবেন, আপনার সুপারিশ মঞ্জুর করা হলো, পাশাপাশি আপনার উম্মত আপনার অপেক্ষায় আপনি হাউজে কাউসারের পাশে চলে যান। ও আমার হাবিব, আপনার উম্মতকে ডেকে ডেকে আমার আরশের ছায়ার নিচে দাঁড় করাইয়া নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দেন। একবার পান করা দিলে সারা জীবনেও আর পানির পিপাসা লাগবে না। আমার রাসূল ডাক দিবেন, উম্মতের আয়া, এই কঠিন দিন তোদের শেষ হতে চলেছে। আল্লাহর আরশের নিচে অবস্থান কর, আমি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। উম্মতেরা হুমড়ি খেয়ে পড়বে, পাগলের মতো হুমড়ি খেয়ে পড়বে। ফেরেশতারা কঠিন ধমক দিয়া বাধা, এই কই যাও, দাঁড়াও, তোমরা যাইতে পারবে না। এ তুমি দাঁড়াও, এ তোমরা দাঁড়াও, তোমরা এখানে যাওয়ার যোগ্য না। বাধা প্রাপ্তরা সব এক জায়গায় হইয়া বিকট চিৎকার করবে, ওগো আল্লাহর রাসূল দেখেন আমাদেরকে আসতে দেয় না, বাধা দেয়। আমার রাসূল বলবে, নো ফেরেশতারা, ওদের বাধা দিও না। সব নবী ইন্তেকালের পর আসমানে গিয়েছে, আমি মুহাম্মদ আসমানে যাই নাই, মদিনার রওজায় অপেক্ষা করছি উম্মতের জন্য। ওরা আমাকে দেখে নাই, ওরা মতলব বাগিচাপুরে আলেমদের জবানে আমার নাম শুনে আমার প্রতি মোহাব্বত আর দরুদ পড়েছে। আমার কষ্টের জীবনের কথা শুনে চোখ বেয়ে বেয়ে ওদের পানি পড়েছে। আমার অনেক উম্মত যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ওরা আমার রওজায় এসে সালাম দিয়ে গেছে। কিন্তু আমার এমন উম্মত মৃত্যুর আগ পর্যন্ত টাকা সঞ্চয় করতে পারে নাই, মনে বড় ব্যথা ছিল। কত রাত তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ আমার রাসূলের রওজা জিয়ারত না করাইয়া মরণ দিয়েন না। এরপরে আল্লাহ ওদের অভাব দূর করেন নাই। আজকে ওরা আমাকে দেখবে, আমি ওদেরকে দেখব। ফেরেশতা ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো জানা নাই, আপনার ইন্তেকালের পর এই উম্মত আপনার সুন্নতের সঙ্গে কত বেয়াদবি করেছে, ওলামায়ে কেরামকে গালাগাল দিয়েছে, ইমামকে মন্দ বলেছে, ইসলামকে মন্দ বলেছে, আব্রাহাম লিঙ্কনের পুঁজিবাদী কুফরি গণতন্ত্রে সিল মেরেছে। আলেমরা বুঝাইতে গেলে বোঝে নাই, আলেমদের উপরে চড়াও হইছে, সুন্নতের আমল করে নাই। আমার রাসূল মনে কষ্ট পাইয়া বলবেন, সুকন সুকন, তোরা দূর হ দূর হ, তোরা আমার উম্মত না।
ফেরেশতা আসবে দুই দল থেকে, দুই দিক থেকে দুই দল, সব হাসরবাসীদের থামায় দিবেন, চিল্লা পাল্লা বন্ধ, কোনো কথা হবে না। বিচার কার্য শুরু হবে, থমথম অবস্থা, হাসরের ময়দান থরথর করে কাঁপবে। আল্লাহর কুরসি বসানো হবে, সিংহাসন বসানো হবে। আহ একটা মেঘের মতো আসবে, তার মধ্য থেকে আল্লাহ এসে সিংহাসনে বসবেন, পৃথিবীর শ্রেষ্ঠ কাজী, শ্রেষ্ঠ বিচারের আদালত। আমার আল্লাহ সিংহাসনে বসার পরে সামনে মিজানের পাল্লা বসানো হবে। এক একটা পাল্লায় একটা দুনিয়ার সমান। ডাকা হবে, অমুকের সন্তান অমুক, সামনে আসো। এক পাল্লায় নেক আর এক পাল্লায় গুনাহ। এমন কিছু বান্দা হবে যাদের নেক একটু কম হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমত দিয়া ওটাকে ভারী বানায়া দেবেন। ওই বান্দাগুলা কারা? ওই বান্দাগুলো তারা দুনিয়ার মধ্যে দিনের বুঝ পায় নাই, এমন একটা সময় দিনের বুঝ পাইছে যেই সময় দিন শিখতে পারে নাই, এমনকি জবানেও তাদের কোরআন তেলাওয়াত আসে না, কঠিন শব্দ জবানে আসে না, নিজের জিহ্বার উপরে নিজের কন্ট্রোল নাই। এমনিতেও আগের দিনের মুরব্বীরা কঠিন যুক্ত অক্ষরগুলো ব্যবহার করতে পারতেন না। আমাদের অঞ্চলের কথা, যার উসিলায় আমাদের বংশ দিনের পথে চলে এলেন বরগুনার পীর মাওলানা আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, তাকে যারা দাওয়াত দিয়ে আনিছেন তারা দুই ভাই, কোন শিক্ষিত না, জ্ঞানীও না, নর্মাল মানুষ, একদম গ্রাম্য মানুষ। ওই বয়ানেই আমার বাপ দাদারা দিনের পথে চলে আসছেন। তাদের মধ্যে এক ভাই মারা যাওয়ার এগারো মাস পর স্বপ্নে দেখাইলেন আত্মীয় স্বজনকে কবরে পানি জমে গেছে, কবরটা যেন পাল্টায় দেওয়া হয় অথবা পানিটা সরায় দেওয়া হয়, কষ্ট হচ্ছে। আলেমদের সঙ্গে পরামর্শ করে তার লাশ উপরে উঠানো হলো। আল্লাহ হয়তো দেখাইতে চাইছেন, খাটের ভিতরে হয়তো তার কাটা ছিল, একটু আঘাত লেগে সঙ্গে সঙ্গে তাজা রক্ত বের হয়ে গেছে। উনি কোন বড় আলেম না, ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, তার জীবন কেমন জানো? পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন বলছেন তেলাওয়াত লাগবে, প্রত্যেক নামাজের পরে তেলাওয়াত। আমি শুনেছি আল্লাহর বান্দা কোরআন খুলে খুলে লাইনে লাইনে কোরআনের লাইনে লাইনে আঙুল টানতো, এনার চোখের পানি ছেড়ে কাঁদছে। ইবাদত দিয়া জান্নাত পাওয়া যাবে না, জান্নাত তো আল্লাহর দয়া। কার চেষ্টা কত বেশি। ক্লাসের মধ্যে আমাদের বহু ছাত্র আমরা দেখেছি লেখাপড়া পারে না, এত বুঝান বুঝাই তবুও পারে না। বলে ভাই আপনার এক ঘন্টা পড়লে সব হয়ে যায়, আমি সারাদিন পড়ি তবুও কেন পারি না। আমরা আসরের পরে খেলাধুলা করতাম, তাদেরকে দেখতাম আসরের পরেও কিতাব নিয়ে বসে আছে, একটা পরীক্ষায় পাশ করার যোগ্যতা নাই, কিন্তু কোন শিক্ষক ওদেরকে কখনো ফেল করাইতেন না, পরিপূর্ণ নাম্বার দিয়ে দিতেন। এইটা যোগ্যতায় নয়, তার চেষ্টার কারণে। দুনিয়ায় এমন কিছু বান্দা আল্লাহর আছে যার ভিতরে ইলম নাই, কোরআন শিখতেও পারে না, এমন একটা পর্যায়ে চলে গেছে, কোরআন পড়তেও পারে না, কোরআন ছাড়া তো নামাজও হয় না। ওই অবস্থায় নামাজ পড়ে আর কাঁদে, ওই অবস্থায় তাহাজ্জুদ পড়ে আর কাঁদে, ওই অবস্থায় হারাম বাদ দিয়ে দিছে, পর্দা পুশিদা সব ঠিক আছে, হালাল ছাড়া কিচ্ছু বুঝে না, জবান আল্লাহর জিকির দ্বারা ভিজানো থাকে, ডাইনে বামে বোঝে না, নয় ছয় বোঝে না, কিন্তু আল্লাহ দেখছেন আমার বান্দা চেষ্টা করে যায়, আমার বান্দা তাহাজ্জুদ মিস দেয় না, আমার বান্দা মিথ্যা বলে না, গীবত করে না, হারাম খায় না। কত মানুষ তিরস্কার করে, লজ্জা দেয়, তবু হাস হাসি দিয়া উড়াইয়া দেয়। ওই বান্দার প্রতি আল্লাহর রহমত দিয়া নেকের পাল্লাটা আল্লাহ ভারী বানায় দেবে। আর যাদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, তার আমলনামা দেওয়া হবে বাম হাত পেটের মধ্য থেকে ঢুকাইয়া পিঠের মধ্য থেকে বের করবে, এতে কোনো মায়া থাকবে না, দয়া থাকবে না। আসামির মতো লজ্জা দিয়া তিরস্কার করে ক্রোধ ভইরা হুঙ্কার ছাইরা বলা হবে, এদিকে আয়। বাম হাতটা পেটের মধ্য দিয়া ঢুকাইয়া পিঠ থেকে টান মেরে বের করবে, দিকটা ভেঙে সব সামনে চলে আসবে। এরপরে ঘাটটাকে বাঁকাইয়া একেবারে মটকাইয়া ভাইয়া মাথাটা চেহারাটা পিছনে ফিরাইয়া ওই পিঠের মধ্য থেকে যেই হাত বের হবে, বাম হাতে আমল নামা দিয়া বলবে, এই যে তোর আমল নামা দেখ, এই আমল নামা নিয়া সোজা এদিকে চলে যা। আর যাদের নেকের পাল্লা ভারী হবে ওদেরকেও আমলনামা ডান হাতে দিয়া বলবে তুমিও এদিকে যাও। নেককারও যেদিকে বদকারও একই দিকে পাঠাবে। কারণ কি? এখনো একটা ঘাটি বাকি আছে, ওইটা হলো পুলসিরাতের ঘাটি। ওই পুলসিরাত না পারাইয়া কেউ জান্নাতে যাইতে পারবে না। পুলসিরাত থাকবে জাহান্নামের উপর দিয়া। আজকে আপনি মতলবে গেলে রিক্সাওয়ালারা ডাকে, গাড়িওয়ালারা ডাকে, অটোওয়ালারা ডাকে, আসেন আসেন আসেন, নারায়ণপুর কে যাবেন, বাগিচাপুর চাঁদপুর কে যাবেন, ঢাকা যাবেন, আসেন আসেন, ডাকতে থাকে। ধরে ধরে টানাটানি করে আপনি আমার গাড়িতে আসেন, আগে পৌঁছাইয়া দেব। প্রতিযোগিতা করে যাত্রী নিয়া। আপনার যদি টাকা থাকে আপনি গাড়িতে উঠে যাইতে পারেন। ওই পুলসিরাতের গোড়ায় জান্নাতীদেরকে এইভাবে জান্নাতের ফেরেশতা ডাকবে, কে কে আছো জান্নাতীরা, আসো আসো আসো, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। লাল গালিচা বিছাবে গরিব ভাইরা, বড় লোকের বিল্ডিং দেখে আফসোস করো না, ওদের শান শওকত দেখে আফসোস করার কিছু নাই। কিয়ামতের ময়দানে দেখা যাবে যার বাড়ি কাজ করছো, যেই ভাটায় কাজ করছো, যেই মালিকের চাকরি করছো, যেই গার্মেন্টস এর অপারেটিং করছো, কারিগর হইয়া কাজ করছো, ওই মালিক জাহান্নামে পড়তেছে আর তোমার দিকে তাকাইয়া তাকাইয়া আফসোস করতেছে আর বলবে আমার বাড়ির ওই কামলাটা দেখ আজকে বাদশা হইয়া গেছে, তাকে নেওয়ার জন্য ফেরেশতারা কত বড় সংবর্ধনা দিতেছে। জাহান্নামীরা কিন্তু পুলসিরাত চুলের মতো চেকন দেখবে না, ওরা দেখবে বিশাল মহাসড়ক, আর তাদেরকে নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার ফেরেশতারা দাঁড়ায় রইছে, কত আদর করতেছে, সম্মান করতেছে, আর সম্ভাষণ জানাইতেছেন, আসো আসো, মুহূর্তের মধ্যে নিয়ে নিয়ে জান্নাতে চলে যাবে। আর যারা জাহান্নামী দেখবে ওই যে চিকন, একদম চিকন, ওই জাহান্নামের উপর দিয়া পুলসিরাত থাকবে, এত গভীর, সত্তর বছরের গভীর। আবার বলি এটা দুনিয়ার গভীর নয়, দুনিয়ার সত্তর নয়, পরকালের গণনার সত্তর বছর। ওই পুলসিরাত কেটে কেটে বাম হাতের আমল নামাওয়ালারা জাহান্নামের মধ্যে পড়বে। ওখানে গিয়া দেখবে একদল জাহান্নামী এত হৃদয় বিদারক করুণ কণ্ঠে কাঁদে, হাতে পায়ে ধরে আর কাঁদে, অনুনয় বিনয় করে, আর পারি না, আর পারি না, আমাকে আর মেরো না, আমাকে মাফ করে দাও। কিন্তু ওই ফেরেশতাদের কোনো মায়া থাকবে না। জাহান্নামের ফেরেশতাদের এত নির্দয় হবে, পৃথিবীতে এত নির্দয় আর কেউ হবে না। এক এক দল জাহান্নামীকে একদল ফেরেশতারা জাহান্নামের আগুনের লোহার হাতুড়ি এত জোরে জোরে বাড়ি মারতেছে, এক মাইল দুই মাইল নিচে ঢুকে যায়, আবার ওখান থেকে টেনে হিঁচড়ে বের করে, গোস্ত খসে খসে থেকে যায়, হাড্ডি থেকে যায়, আবার পূর্ণাঙ্গ শরীর বানাইয়া আবার মারতে থাকে। আর এক দলকে গরম পানি বানাইয়া এত উত্তপ্ত গরম ওই মাথার মধ্যে ঢালবে, গায়ের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। জাহান্নামী এটা দেখে এদিকে আযাব ওদিকে ওই আযাব কেমনে সহ্য করে, দৌড় দেবে পালাবার জন্য। পিছন থেকে আর এক জাহান্নামী থাবা দিয়ে ধরবে, ওই জাহান্নামীদের হাতে বড় বড় নখ থাকবে, পিঠের মধ্যে আঙ্গুলগুলো ঢুকে যাবে, নখ ঢুকে আটকে যাবে, ওর পিছে আর একটায় ধরবে, ওর পিছে আর একটায় ধরবে। এভাবে ধরতে ধরতে অনেকগুলা জাহান্নামী মিলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। এবার জাহান্নামের আগুনের লেলিহানে ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে। দেখছ গিরিল কেমনে বানায়।
ওই খোদা, তুই কোথায় রে? ওই
এ গিরিলের দোকানের সামনে দাঁড়াইয়া একটু ভাইব, ওদিন থেকে আমি গিরিল খাই না, যেদিন থেকে হঠাৎ নজরে পড়ল ওই গিরিল আগুনে ঘোরে আর পড়ে,
ওই মালিক রে, ওই।
ঘোরে আর পড়ে। জাহান্নামে না খাওয়া যায় না, আবার ভুল ব্যাখ্যা দিয়েন না। ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে, পাগলের মতো হয়ে যাবে। এভাবে তো থাকা যায় না, ছোটাছুটির চেষ্টা করবে, ছুটতে পারবে না। এক সময় সবাই মিলে যখন টান দেবে, ধাক্কা দেবে, ওই আঙুলের সাথে একজনের কলিজা আর একজনের হাতের মধ্যে চলে আসবে। এক একটা এক এক দেশে গিয়ে।